আজকের দিনটা যে চলে গেল, এই দিনটা কোটি টাকা দিয়ে পাবে না কেউ।
তো বন্ধুরা, 22শে জানুয়ারি আজ সেই ঐতিহাসিক দিন, যে দিনের অপেক্ষা আমরা 496 বছর ধরে করে আসছি। আর সেই দিনে ram lala র প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পর আমি একদম সরাসরি অযোধ্যা থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি যে এখানকার মানুষ কতটা আনন্দিত। আর শুধু এখানকার নয়, সারা ভারতের কোনা থেকে কোনা কোনা থেকে মানুষ এখানে এসে একত্রিত হয়েছে। অসাধারণ সুন্দর পরিবেশ, সারা রাস্তায় দীপাবলি জ্বালিয়েছে, দিয়া জ্বালিয়েছে, একটা যেন উৎসবের পরিবেশ চারিদিকে, মনে হচ্ছে যেন একটা উৎসব এখানে। জাস্ট আমার পাশের ক্রাউড দেখে তোমরা ফিল করতে পারছো যে এখানের মানুষ কতটা। জয় জয় সিয়ারাম।
পুরো অযোধ্যাটাকে পুরো সাজিয়ে ফেলা হয়েছে লাইটে। জাস্ট তোমরা দেখো যদি কত সুন্দর লাগছে দেখতে। তো আমরা এখন যাব এখান থেকে সরযূ নদী পাশে, ওই নদীর ঘাটের পাশে যে পরিমাণ মোম বাতি জ্বালানো হয়েছে, দিয়া জ্বালানো হয়েছে, প্রদীপ, আমি সেটাই তোমাদের দেখাবো। এখানে অযোধ্যাবাসী আজ এই দিনটাকে কিভাবে উদযাপন করছে, কিভাবে সেলিব্রেট করছে, তার কারণ আজকের এই দিনটা আসার পিছনে বহু মানুষের আত্মবলিদান, বহু মানুষের প্রচেষ্টা, বহু মানুষের পরিশ্রম, বহু জড়িত আছে আজকের এই দিনটা দেখার জন্য। তাই আজ এই দিনটাকে অযোধ্যাবাসী নিজেদের স্বর্ণাক্ষরে লিখে রাখছে এবং সে উৎসবের ঢল, চারিদিকে হাজার হাজার লাখ লক্ষ মানুষ সুন্দরভাবে তারা উদযাপন করছে এবং আনন্দিত, সবাই আনন্দিত, সবাই উচ্ছ্বাসিত। এবং শুধু অযোধ্যাবাসী না, চারিদিকে আমি দেখানোর চেষ্টা করছি, এই যে দেখো সমস্ত জায়গায় এরকম প্রজাপতি দিয়া জ্বালিয়েছে, সারা রাস্তায়, সারা রাস্তায় মানুষ প্রদীপ জ্বালিয়েছে, প্রদীপ জ্বালিয়ে নিজেদের ভালোবাসা এইভাবে ব্যক্ত করছে শ্রীরামের প্রতি। পরম পূজনীয় শ্রীরামচন্দ্র, যার বাল্যরূপ মাত্র 5 বছর বয়সী ram lala, সেই রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে আমাদের যে ভব্য মন্দির অযোধ্যায়। তো সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর চারিদিকে দেখো অযোধ্যা পুরো লাইটে, গেরুয়া রঙে, চারিদিকে জয় শ্রীরাম স্লোগান আর পতাকা, রামের শ্রীরামচন্দ্রের চারিদিকে দেখো কি সুন্দরভাবে সেজে উঠেছে। তো ফ্রেন্ডস, আমি চলে এসেছি একদম সরযূ নদীর পাড়ে। আর আজকে 22শে জানুয়ারি আজকেরই রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। আর সেই উপলক্ষে এখানে সরযূ নদীর পাড় দিয়ে কি হারে অসংখ্য হাজার হাজার প্রদীপ যে প্রজ্বলন হয়েছে, আমি সেটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। তার মানুষ এখানে কতটা আনন্দিত। ঠান্ডা বেশ ভালোই পড়েছে, সব ঠান্ডাকে উপেক্ষা করে শুধুমাত্র রামের জন্য, শুধুমাত্র রামচন্দ্রের জন্য, পরম পূজ্য রামচন্দ্রের জন্য তারা এইভাবে নিজেদেরকে আনন্দে উৎসাহিত করেছে। দেখো শুধু বাতি, দেখো মোমবাতি, প্রদীপ, দেখো হাজার হাজার প্রদীপ,
হাজার কোথায়, লক্ষ লক্ষ, এখানে লক্ষ লক্ষ প্রদীপ রয়েছে।
লক্ষ লক্ষ প্রদীপ জ্বলছে। ভাই তুমি কোথা থেকে আসছো?
আমি নদিয়া।
নদিয়া। আচ্ছা, তুমি কিভাবে এসছো নদিয়াতে? ট্রেনে?
হ্যাঁ, ট্রেনে ট্রেনে।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
আমার
কেমন লাগছে সরযূ নদীর পাড়ে?
অসাধারণ, এই অ্যাম্বিয়েন্সটাই আলাদা। এটা এটা কোটি টাকা দিয়েও কেনা যায় না দাদা।
জাস্ট এসে দেখতে হবে।
ঠিক, এখানে এসে দেখতে হবে। আর এই আজকের দিনটা যে চলে গেল, এই দিনটা কোটি টাকা দিয়ে পাবে না কেউ।
আজকের দিনটা যে 496 বছরের প্রতীক্ষার পর আজ এই দিনটা কিভাবে মানুষ সেলিব্রেট করছে, কিভাবে আনন্দিত হচ্ছে, আমরা এখানে এসে আমাদের নিজেদের খুব গর্ববোধ অনুভব করছি যে আমরা, আমার বলার কোনো ভাষা নেই, যা মনে হয়েছে জীবনে অনেক কিছু দেখেছি, এই দেখেছি, আর কিছু দেখতে চাই না।
একদম একদম। তুমি তুমি বলো যে তোমার কেমন লাগছে?
আর যদি কিছু নাও দেখা হয় তাও কোনো আফসোস থাকবে না।
একদম একদম।
একদম
1 কোটি টাকা, আরে বাবা তুমি কোটি কোটি টাকা দিয়েও এই যে অ্যাম্বিয়েন্সটা, এই যে টাইমিংটা, এটা তুমি পাবে না দাদা, ঠিক আছে?
যা শুধু দেখো, যা শুধু দেখো, আমার পাশে শুধু দেখো,
এনজয় করো, ঠিক আছে? আর যারা দেখছো তারাও এনজয় করো, যারা দেখছো ওপার থেকে, ঠিক আছে?
একদম একদম
এই টাইমটা কিন্তু কেউ যারা আসতে পারোনি কোনো কারণে বা আসতে পারোনি, একদম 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 পরে আসবে, হয়তো এই আজকের দিনটা পাবে না, কিন্তু হ্যাঁ সেই দিনটাকে এনজয় করতে।
একদম তারা অবশ্যই ram lala দর্শন করতে আসবে পরে। একদম।
Wow, Joy Shriram.